পুলিশের বিরূদ্ধে পক্ষপাতিত্বের প্রতিবাদে মিছিল করে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের। বিক্ষোভের সময় পুলিশের গেট ও ব্যারিকেড ভেঙে মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে ঢুকে পড়ল বিক্ষোভকারীরা। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট শহরে মিছিল করে বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। এরপর মিছিল পৌঁছয় রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরের সামনে। সেখানে অবস্থান করে বিক্ষোভ দেখায় তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, গত সতেরোই জুন বীরভূমের মারগ্রাম থানা এলাকায় দুই সম্প্রদায়ের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। সেই বিবাদে এক পক্ষের বিরুদ্ধে মামলা রুজু করে মারগ্রাম থানার পুলিশ। তাদের অভিযোগ, মারগ্রাম থানার ওসি মোহাম্মদ মিকাইল মিয়া এক সম্প্রদায়ের হয়ে পক্ষপাতিত্ব করছেন। তাই তার অপসারণের দাবি জানিয়ে এদিন মিছিল করে অবস্থান বিক্ষোভ করে বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। এদিন রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিকের কাছে একটি স্মারকলিপি জমা দেন বিক্ষোভকারীরা।
আপনারা সকলেই জানেন, বর্তমান সমসাময়িক সময়ে চারিদিকে একটা বিশৃঙ্খলা পরিবেশ চলছে। ক্রমাগত হিন্দুদের সাধু সন্তের ওপরে, মঠ মন্দিরের ওপরে একটা বিধর্মীদের দ্বারা একটা মানে অসামাজিক কাজকর্ম চলছে এবং অত্যাচার চলছে। হিন্দুদিকে কলুষিত করার, নিচ দেখানোর, তাদেরকে সবসময় ছোট করার একটা প্রবণতা সমাজে চারিদিকে দেখা যাচ্ছে। তো ইদানিং মারগ্রামেও আমাদের কিছু মন্দিরে, মারগ্রামে কিছু মন্দিরে আমাদের মন্দির চত্বরে গোমাংস ফেলা হয়েছে। ইচ্ছাকৃতভাবে না অনিচ্ছাকৃতভাবে এই বিতর্কে আমি যাব না, কিন্তু তার জন্য আমাদের হিন্দু ভাবাবেগ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রশাসনিকভাবে হিন্দুদের উপরে টার্গেট করা হচ্ছে, হিন্দুদের এফআইআর নেওয়া হচ্ছে না, তাদের অভিযোগ শোনা হচ্ছে না। তো এই জন্যে বিশ্ব হিন্দু পরিষদ উত্তর বীরভূম জেলা হিন্দু সমাজের স্বার্থে আজকে এসডিপিও সাহেবের কাছে একটা ডেপুটেশনের ব্যবস্থা করেছিল। এসডিও সাহেব এসডিপিও সাহেব আমাদের আইনত সহায়তা দেওয়ার কথা দিয়েছেন এবং উনি আমাদের কথা দিয়েছেন ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না। আমার নাম শান্তনু হাজরা, আমি এই উত্তর বীরভূম জেলা বিশ্ব হিন্দু পরিষদের জেলা সম্পাদকের দায়িত্বে আছি।